আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমাদের ড্রয়িং টিউটোরিয়াল ভিডিওতে। আজকে আমরা শিখব কিভাবে একটি সুন্দর শাপলা ফুল পেন্সিল দিয়ে দক্ষতার সাথে আঁকা যায়। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার আঁকার দক্ষতা উন্নতি করতে পারবেন। ইনশাআল্লাহ, চলুন শুরু করি। আমরা প্রথমে ছোট স্কেল নেব, এইভাবে সোজাভাবে ধরবো। ধরার পর আমরা একটা লম্বা দাগ দিয়ে নিচ্ছি। এতটুকু দেওয়ার পর আমরা আবার এইভাবে স্কেলটা ধরে এখানে ধরবো। ধরার পর এইভাবে একটা দাগ দিয়ে নিলাম। এখন আমাদের যে কাজ, এখন এটা আমরা এখান থেকে ঠিক ধরবো, মাঝখান থেকে ধরে এইভাবে একটু ঢেউ দিয়ে এখানে রাখবো। আবার এই পাশেরটা সেমভাবে এইভাবে একটু ঢেউ দিয়ে এইখানে দিলাম। আবার এই পাশেরটা আমরা যা করব, এইভাবে ধরে মিলাই দিলাম, এইভাবে ধরে মিলিয়ে দিলাম। একটু উপরে মাঝখানেরটা একটু উপরের দিকে নিয়ে একটু আস্তে আস্তে নিচে নামতে হবে, আবার একটু উপরে দিয়ে এই আস্তে আস্তে নিচে নামতে হবে। এখন আমরা তিনটা দিলাম। এখন আমরা এখান থেকে ধরবো, ঠিক এখান থেকে ধরে একটু উঁচিয়ে আবার একটু উঁচায় এইভাবে দিলাম। আবার এইভাবে একটু দিয়ে আবার একটু উপর দিক দিয়ে আবার নিচের দিকে নিয়ে নিলাম। এখন আমরা এইভাবে একটা পাপড়ি দিয়ে ফেললাম। আবার আমরা সেম ওই পাশের মতো এইভাবে উঁচিয়ে এইভাবে আস্তে আস্তে উপর দিকে উঠে আবার নিচের দিকে চলে যাব। আবার এইভাবে উঠিয়ে আবার নিচের দিকে চলে গেলাম। এখন আমরা ছোট পাপড়িটা দিয়ে ফেললাম। এটা হচ্ছে আমাদের শাপলা ফুল। পরে আমাদের এখন আবার স্কেল ধরে সেম ভাবে এইভাবে একটু বেঁকিয়ে এভাবে নিলাম। নেওয়ার পর এখন আমরা এখানে একটি ছোট এইভাবে একটি দিলাম। দেওয়ার পর তোমরা চাইলে বন্ধুরা কলিও দিতে পারো, আমি কলিই দিচ্ছি। এইভাবে নিয়ে এখানে একটু দাগ দিয়ে নিচ্ছি।
এখন আবার আমরা আবার একটু উপর দিকে উঠি আবার নিচে নামবো, আবার উপর দিকে উঠে আবার নিচে নামবো। পরে আমরা এখানে হালকা পাতলা কিছু দাগ দিয়ে নিলাম। কলিটা এখনো ফুটেনি। পরে পেন্সিল দিয়ে একটু ঘষে নিচ্ছি। হুম পরে এখানে একটু কাটা কাটা দিয়ে নিচ্ছি কোনো রকম। তোমরা চাইলে রং করে নিতে পারো, আমি পেন্সিল দিয়েই আঁকলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের কাছে যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।